এই মহিলাটক দেহি প্রতিদিনই কাপড় ধুইয়া নেড়ে দেয়, কাপড় এল্লা সাফ হয় না। কি কাপড় দই, ওই কাপড় ধোয়ারছে তো না ধোয়াই ভালো। পাশাপাশি দুইটো ফ্ল্যাট, এক ফ্ল্যাটের জানালা দিয়া আর এক ফ্ল্যাটের বারান্দা দেখা যায়। ওই ফ্ল্যাটের মহিলা কাপড় ধুইয়া ধুইয়া নেড়ে দেয়, আর এই ফ্ল্যাটের ছেলে মানুষ তো দেখে, কয় এই ভাবিডো কি কাপড় দই, প্রত্যেক দিনই দেখি কাপড় ধুইয়া ধুইয়া নেড়ে দেয়, কাপড়ের হাতে দাগ দাগ ময়লা ময়লা, ওই কাপড় ধোয়াচ্ছে না ধোয়াই ভালো। এই বাসার জানালা দিয়া ওই বাসায় যে বারান্দায় কাপড় নেড়ে দেয়, হেডো দেহে দেহে প্রতিদিনই বদনাম কয় যে ওই ভাই ঢোকে ভরে মানে ওই নোংরা কাপড় পরে অফিসে যায়, ওই ভাবিডোর মনে হয় মাথার সমস্যা, তাছাড়া কি ভরে বা নোংরা কাপড় ওরও ধোয়াচ্ছে তো না ধোয়াই ভালো, নাকি আগে সাবানের সমস্যা, ডিটারজেন্টই ভালো না, এল্লা মধ্যে মধ্যেই পেঁচাল পারে। তো হঠাৎ করে একদিন দেখে যে ওই বাসার বারান্দায় কাপড় একবারে ঝলমলা কাপড়, এত সুন্দর করে কাপড় ধুলো। তখন বউয়েক ডাক দে কইতেছে যে এই হনো হনো, এই মাঝে মাঝে দেখি যে এই বাসার কাপড় চুপড় কি নোংরা, ধুয়ে ধুয়ে নেড়ে দে থুইছে, কেনা দেখি কি অবাক কাণ্ড, কাপড় না ঝলমল হইতেছে। তখন বউ কইতেছে যে আমাগর জানালার গ্লাসটা আসিল ময়লা আলা দাগ দাগ আলা, তুমি ওই জানালা দিয়েই কাপড় দেখছেও, খালি নোংরাই দেখা গেছে নোংরাই দেখা গেছে, আজকে আমি জানালা পরিষ্কার হচ্ছি এই জন্য তুমি ঝকঝকা কাপড় দেখতে চাও। কথা হইলো ওই বাসার ভাবি প্রতিদিনই ঝলমলা পরিষ্কার কাপড়ই নেড়ে দিছে, তোমার দেখার মধ্যে আসিল লগা সমস্যা, তুমি বুঝবারই পারো নাই যে আমাগরের জানালায় সমস্যা। তো এটার থেকে কিন্তু আমরা বিশাল একটা জিনিস বুঝবার হারলাম, হেটা লগা যাক যে বাইরেই দেখেন হেটা লগা আপনার দৃষ্টিভঙ্গি, আপনার মানসিকতা দিয়ে আপনি যাক যে বাইরে দেখবেন হে করলে হে ভাই। আপনি যদি আমাক দেখেন যে না আপারও ভালো, মেলা সুন্দর কাজ কাম হরে ভিডিও বানাই, তাহলে আমি ভালো। আর যদি আপনার মানসিকতা থেকে মনে হয় এ কি কথা কয় ছাগলের নেকলা পেশাল পারে, এই পেশালটা খুবই খারাপ, মহিলাটা খুবই বাজে, তাহলে আপনার দৃষ্টিভঙ্গি থেকে আমি বাজেই হয়ে যামুগা। সুন্দর কিন্তু বুঝে দিলাম। আঙ্গর বাসা সোহাগের মাও আইছে, ঈদের আগে আসার কথা আসিল, পরে আমি তো আমগর বাড়ি বিলে গেছি গিয়া কইছি যে ঈদের আগে আসার দরকার নাই, ঈদের পরেই আইসেন ওটুই ভালো হইব। তো সোহাগের মাও আইছে, আমি আবার এই হাস্তরটা দুই দিন আগে শুনছি, সোহাগের মাইক কইলাম যে আপনাকে একটা হাস্তর হুনাই, এই কাপড় ধোয়া নিয়ে আই. পরে সোহাগের মাও কইলো যে আচ্ছা কোয়াও দেখি কি হাস্তর। পরে সুন্দর হেরে সোহাগের মাইক হাস্তরটা শুনাইলাম। সোহাগের মাও তো কয় যে আল্লাহ কি সুন্দর হাস্তর তুমি কবের হারো, তুমি বল মোবাইলও ওইরকম হাস্তর কও, এর আগে আমাক নিয়ে যে একটা ভিডিও বানাছিলে, হে পাড়ার মানুষ আমাক খালি কয় যে সোহাগের মাও তুমি কি আমি ভিডিও বানাইলে, তুমি না ভিডিও বানাইছাও, তোমাক না ভিডিওর মধ্যে দেখলাম, তোমাক কি টেহা দিছে, হ্যান ত্যান, মানুষ বলে অস্থির হয়ে হালাইছে সোহাগের মাইক। তা সোহাগের মাও কইতাছে যে আমাক আর ভিডিওর মধ্যে নিও না, মানুষ যে কে বাহিরে কত কিছু কয়। তো সোহাগের মাইক কইলাম যে শোনেন, এই যে হাস্তর্য হইল কইলাম আপনি শুনাইলাম, এটুই হলো গা উদাহরণ, বুঝছেন, যে যে ভাইরা যে দৃষ্টির থেকে আপনি দেখছে হে হেবা কথাই আপনি কইছে, এই হাস্তরডুই হলো গা উদাহরণ। তো সোহাগের মাও বুঝলো, কইলো যে হ হাসা কথাই তো কইছে। যাই হোক, এই হলো গা আজকে আমার ভিডিও, এই হলো হাস্তর। তাহলে ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।